আসসালামু আলাইকুম দ্য ইনসাইডেড আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত শুরুতেই জানাব আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম প্রথমে জানাব যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে গাজার তিপ্পান্ন শতাংশ নিয়ন্ত্রণে থাকবে ইসরায়েলি সেনাদের হাতে তেলাবিবের এই সিদ্ধান্তে নতুন করে উত্তেজনা বাড়ছে মধ্যপ্রাচ্যে এরপর জানাব রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতেই আজারবাইজানে বিমান বিধ্বস্তের ঘটনা দশ মাস পর অবশেষে পুতিনের স্বীকারোক্তি ঘটনার নেপথ্যে উঠে আসছে রাশিয়ার সামরিক ব্যর্থতার নতুন ইঙ্গিত আরও থাকছে গাজায় হামাসের শাসন না ভাঙলে সরকার ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের অতি ডানপন্থী নেতা ইতামার বেনঘবি। তেলাবিবে রাজনৈতিক অস্থিরতা আরও গভীর হচ্ছে বলে আশঙ্কা বিশ্লেষকদের এদিকে প্রথমবারের মতো ভারত সফরে দিল্লিতে পৌঁছেছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী দুই দেশের কূটনৈতিক সম্পর্ক নতুন পর্যায়ে পৌঁছতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং সবশেষে জানাব ইরানি ক্ষেপণাস্ত্রের পাল্লা থেকে সব সীমা তুলে নিলেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তেহরানের হুশিয়ারি আমরা আমাদের নিরাপত্তা ও প্রতিরক্ষার স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেব অন্য কারো চাপে নয় এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো এখন বিস্তারিত সংবাদে আসছি তবে তার আগে অনুরোধ রইল প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলে গাজার তিপ্পান্ন শতাংশ নিয়ন্ত্রণে থাকবে ইসরায়েলি সেনাদের হাতে তেল আবিবের এই সিদ্ধান্তে নতুন করে উত্তেজনা বাড়ছে মধ্যপ্রাচ্যে ইসরায়েলি সরকার আজ বৃহস্পতিবার গাজায় যুদ্ধবিরতি চুক্তি আনুষ্ঠানিকভাবে অনুমোদন করলে আইডিএফ বা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী গাজা থেকে সৈন্য প্রত্যাহার শুরু করবে বলে কর্মকর্তারা জানিয়েছেন প্রত্যাহারের প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে আইডিএফ প্রত্যাশা করছে যে তারা সম্মতিপূর্ণ মোতায়েন সীমান্তে ফেলে যাবে যার ফলে সামরিক বাহিনী গাজার অর্ধেকের বেশি এলাকা অর্থাৎ তিপ্পান্ন শতাংশ নিয়ন্ত্রণে রাখবে এর বেশিরভাগ অঞ্চল নগরাঞ্চলের বাইরে থাকতে এক প্রতিবেদনে এই খবর দিয়েছে দ্য টাইমস অফ ইসরায়েল প্রত্যাহারের পরে আইডিএফ পুরো গাজা সীমান্ত বরাবর একটি বাফার জোনে অবস্থান করবে যার মধ্যে থাকবে ফিলাডেলফিয়া করিডর মিশর গাজা সীমান্ত এলাকা উত্তর গাজার হানুন ও বেইত লাহিয়া গাজা শহরের পূর্ব পার্শ্বের একটি রিজ এবং দক্ষিণ গাজার রাফারেই ও খান বড় অংশ আইডিএস প্রত্যাহারের বাহাত্তর ঘন্টার মধ্যে হামাস তাদের আটকের মধ্যে থাকা আটচল্লিশ জন বন্দীকে মুক্তি দেবে প্রথমে কুড়ি জন বেঁচে থাকা বন্দীকে পূর্বে হামাস মধ্যস্থকারীদের জানিয়েছে নিহত কিছু বন্দীর মরদেহের অবস্থান তারা জানে না যা মরদেহ হস্তান্তরে বিলম্ব ঘটাতে পারে বেঁচে থাকা বন্দীদের হামাস কোনো মুক্তি অনুষ্ঠান ছাড়াই রেড ক্রস প্রতিনিধিদের হাতে হস্তান্তর করবে এরপর রেডক্রস তাদের আইডিএফের হাতে সরবরাহ করবে যারা গাজার ভিতরে অপেক্ষা করছে বন্দীদের পরে গাজার বাইরে সামরিক রেইমঘাটিতে নিয়ে যাওয়া হবে যেখানে তাদের প্রাথমিক শারীরিক এবং মানসিক স্বাস্থ্য পরীক্ষা করা হবে কিছু পরিবারের সদস্য বন্দীদের সাথে দেখা করার জন্য ঘাটিতে অপেক্ষা করবেন আইডিএফ জানিয়েছে যদি হামাস সব কুড়িজন বেঁচে থাকা বন্দীকে একসাথে মুক্তি দেয় তবে তারা একসাথে হস্তান্তর সামলানোর প্রস্তুতি আছে পরে বন্দীদের এবং তাদের পরিবারকে মধ্য ইসরায়েলের হাসপাতালগুলোতে নেওয়া হবে যেখানে অতিরিক্ত চিকিৎসা করা হবে এবং অন্যান্য পরিবারের সদস্যদের সাথে দেখা করানো হবে যাদের সঙ্গে তাৎক্ষণিক চিকিৎসার প্রয়োজন তাদের সরাসরি বিশ সেবার সুরকা হাসপাতালে এয়ারলিফ্ট করা হবে ঘাটি অতিক্রম না করে নিহত বন্দীদের মরদেহ গাজার মধ্যে সেনাদের হাতে হস্তান্তর করা হবে যেখানে সামরিক বাহিনীর বিশেষ ইউনিটের নেতৃত্বে একটি ছোট অনুষ্ঠান হবে আইডিএফ জানিয়েছে নিরাপত্তার জন্য কফিন পরীক্ষা করা হবে নাগরিক বন্দীদের কফিনের পর আবু কাবির ফরেন্সিক ইনস্টিটিউটে শনাক্তকরণের জন্য পাঠানো হবে যা দুই দিন পর্যন্ত সময় নিতে পারে নিহত সৈনিকদের মরদেহ শনাক্তকরণের জন্য আইডিএফের সুরা ক্যাম্পে পাঠানো হবে রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতেই আজারবাইজানের বিমান বিধ্বস্তের ঘটনা দশ মাস পর অবশেষে পুতিনের স্বীকারোক্তি ঘটনার নেপথ্যে উঠে আসছে রাশিয়ার সামরিক ব্যর্থতার নতুন ইঙ্গিত গত বছর পঁচিশ ডিসেম্বর আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বাকু থেকে চেচিনিয়ার রাজধানী গ্রোজনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল মাঝ আকাশে রুশ ক্ষেপণাস্ত্রের আঘাতে বিমানটি ক্ষতিগ্রস্ত হয় পরে পশ্চিম কাজাকস্তানে জরুরি অবতরণের চেষ্টা করলেও সেটি ব্যর্থ হয় দুর্ঘটনায় সাতষট্টি জন যাত্রীর মধ্যে আটত্রিশ জন নিহত হন বেঁচে যান উনত্রিশ জন দুর্ঘটনার পর পুতিন ঘটনাটিকে দুর্ভাগ্যজনক বলে আখ্যা দিয়েছিলেন এবং আলিয়েফের কাছে দুঃখ প্রকাশ করেছিলেন তবে সেই সময় দায় স্বীকার করেননি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় তখন জানিয়েছিল ইউক্রেনের ড্রোন হামলা ঠেকাতে বিমান বিধ্বংসী ব্যবস্থা সক্রিয় করা হয়েছিল সেই সময় আজারবাইজানের বিমানটি একাধিকবার অবতরণের চেষ্টা করে তবে ক্ষেপণাস্ত্র রাখাতে বিমানটির ক্ষতি হয়েছে তা স্বীকার করা হয়নি আজরবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েফ দুর্ঘটনার পর বলেছিলেন বিমানের গায়ে প্রচুর ছিদ্র পাওয়া যাচ্ছে এবং যাত্রীরা মা ঝাকাশি বহিরাগত কিছু আঘাতে আহত হন বৃহস্পতিবারের বৈঠকে পুতিন বললেন ইউক্রেনের ড্রোন লক্ষ্য করে আমাদের বিমান প্রতিরক্ষা ইউনিটে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রযুক্তিগত ত্রুটির কারণে আজরবাইলানের বিমানের দিকে নিক্ষিপ্ত হয়েছিল দুটি ক্ষেপণাস্ত্র বিমানটির মাত্র দশ মিটার দূরে বিস্ফোরিত হয়েছিল তিনি আরও জানান রাশিয়া ক্ষতিপূরণ দেবে এবং দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে যদিও মৃতদের আর ফিরিয়ে আনা সম্ভব নয় তবে এটি তাদের পরিবারের প্রতি নৈতিক সহায়তা ইলহাম আলিয়ে ফেসময় বলেন এই বিষয়টি আপনি ব্যক্তিগতভাবে তদারকি করছেন এটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ গাজায় হামাসের শাসন না ভাঙলে সরকার ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের অতি ডানপন্থী নেতা ইটামার বেন গভীর ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাজার সম্ভাব্য শান্তি চুক্তির শর্ত হিসেবে কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের মুক্তিকেই এক মর্মে অসহযোগ্য মূল্য মনে করে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি বলেছেন তিনি ও তার ওৎসোমা ইহুদিত দল ট্রাম্পের মধ্যস্থতায় করা ওই পরিকল্পনার বিরুদ্ধে জোরালোভাবে রুখে দাঁড়াবেন আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে বেন গভি প্রধানমন্ত্রী নেতানিয়াহকে স্পষ্ট জানিয়েছেন তিনি এমন কোনো সরকারের অংশ হতে পারবেন না যা গাজায় হামাসের শাসন অব্যাহত রাখতে দেয় বেন গভী হুশিয়ারি উচ্চারণ করে বলেছেন যদি হামাসের শাসন পুরোপুরি ভেঙে না ফেলা হয় কিংবা কেবল নামমাত্র ভেঙে দেখানো হয় অথচ বাস্তবে তা অন্য আড়ালে টিকে থাকে তাহলে ওৎসোমায় ইহুদিত সরকার ভেঙে দেবে তিনি হিব্রিতে এক্সে লিখেছেন এই ঘোষণাটি ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা বইয়ে দিয়েছে কারণ মন্ত্রীটির কণ্ঠ এ দেশের গঠনমূলক রাজনৈতিক সমীকরণে সরাসরি সংঘাতের ইঙ্গিত বহন করে আগত সময়ে এই বিবৃতির ফলে সরকারি স্থিতিশীলতা কেমন প্রভাবিত হবে তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে অন্যান্য জোট দলগুলি কি প্রতিক্রিয়া দেয় সেটাই এখন নজরের কেন্দ্রবিন্দু প্রথমবারের মতো ভারত সফরে দিল্লিতে পৌঁছেছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মৌল দিল্লিতে বৃহস্পতিবার তিনি এক সপ্তাহ ব্যাপী গনি সরকারের পতনের পর তালেবান ক্ষমতা গ্রহণের পর কাবুল থেকে এটি ভারতের প্রতি উচ্চ পর্যায়ের প্রথম সফর সফরের সময় মুত্তাকি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত সঙ্গে বিস্তৃত আলোচনা করবেন বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ইটিভি ভারতের পররাষ্ট্র মুখপাত্র এক্সে বলেন আফগান পররাষ্ট্রমন্ত্রী মৌলবী আমির খান মুতাকি বেল্লিতে স্বাগত জানাচ্ছি আমরা দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আঞ্চলিক বিষয় নিয়ে তার সঙ্গে ফলপ্রসূ আলোচনা আশা করছি মুতাকি সফরের মধ্যে রয়েছে দারুলুম দেওবান দার্সালা পরিদর্শন এবং তাজমহল দর্শন মুত্তাকির এই সফর কাবুলে তালেবান সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক কি নতুন মাত্রা যোগ করতে পারে বলে আশা করা হচ্ছে মুত্তাকি গত মাসে দিল্লি সফর করার কথা ছিল কিন্তু তাকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞার কারণে ভ্রমণ অনুমতি না দেওয়ায় তা স্থগিত করা হয়েছিল জাতিসংঘ একটি বিবৃতিতে জানিয়েছে ত্রিশে সেপ্টেম্বর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ কমিটি ভ্রমণ নিষেধাজ্ঞার জন্য অস্থায়ী ছাড় অনুমোদন করেছে যা মুত্তাকিকে নয় অক্টোবর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত দিল্লি সফরের সুযোগ করে দিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সমস্ত প্রধান তালেবান নেতার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল এবং বিদেশে সফরের জন্য তাদের ছাড়পত্র নেওয়া আবশ্যক মুতাকির এই সফরের আগে তিনি রাশিয়ায় বৈঠক করেছিলেন রাশিয়া এখনো পর্যন্ত একমাত্র দেশ যা আনুষ্ঠানিকভাবে তালেবান প্রশাসনকে স্বীকৃতি দিয়েছে ভারতের সাবেক আফগান রাষ্ট্রদূত রাকেশ সুধে এএফপি কে বলেন ভারত তালেবানকে কূটনৈতিক স্বীকৃতি দেওয়ার জন্য তাড়াহুড়ো করছে না তালেবান ক্ষমতায় ফিরে আসার পর থেকে ভারত বহু আফগান নাগরিককে আশ্রয় দিয়েছে উল্লেখ্য দু সালে আফগানিস্তানের দূতাবাস দিল্লিতে বন্ধ হয়ে গেছে তবে মুম্বাই ও হায়দ্রাবাদের কনসুলেট সীমিত সেবা প্রদান করছে ভারত জানিয়েছে কাবুলে তার মিশন শুধুমাত্র মানবিক সহায়তা সমন্বয়ের জন্য সীমাবদ্ধ ইরানি ক্ষেপণাস্ত্রের পাল্লা থেকে সব সীমা তুলে নিলেন সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ খামেনি ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ আলী খামেনি দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর আরোপিত সব ধরনের সীমাবদ্ধতা তুলে নিয়েছেন বলে দাবি উঠেছে ইরানের একজন জ্যেষ্ঠ সংসদ সদস্যের উদ্রৃতি দিয়ে খবর জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল বিষয়টি এখনো আনুষ্ঠানিক গডে নিশ্চিত করা যায়নি তবে বিশ্লেষকদের মতে এমন সিদ্ধান্ত সত্য হলে তা ইরানের প্রতিরক্ষা নীতিতে এক বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করবে বিশেষ করে গত জুনে ভয়াবহ সংঘাতের সামরিক অবস্থান আরও করছে এতে স্পষ্ট হয়ে উঠবে। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য আহমেদ বক্সায়েশ স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি উন্নত করেছে এবং যতটা প্রয়োজন মনে করবে ততটাই উন্নত করবে তিনি আরো জানান ঘামেনিয়াকে ক্ষেপণাস্ত্রের পাল্লা বাইশশো কিলোমিটারে সীমাবদ্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন কিন্তু এখন সেই সীমা তুলে নেওয়া হয়েছে আদ্দেস্তানি বলেন ক্ষেপণাস্ত্রের পাল্লার কোনো নির্দিষ্ট সীমা মানবে না কারণ এটি তাদের সামরিক শক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান তার ভাষায় আমরা আমাদের প্রতিরক্ষা স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেব অন্য কারো চাপে নয় এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাছি মাত্র একদিন আগেই অভিযোগ করেছেন ইসরায়েল ওয়াশিংটনকে বিভ্রান্ত করতে ইরানের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উচ্চাকাঙ্ক্ষা নিয়ে মিথ্যা প্রচার চালাচ্ছে তেহরানের এই অবস্থানকে বিশ্লেষকরা দেখছেন এক সুস্পষ্ট বার্তা হিসেবে ইরান তার প্রতিরক্ষা নীতি ও সামরিক প্রযুক্তি বিকাশে কোনো বিদেশি চাপ বা নিষেধাজ্ঞা পরোয়া করছে না তারা বলছেন খামেনির এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা জন্ম দিতে পারে এবং এর প্রভাব ছড়িয়ে পড়বে বৈশ্বিক নিরাপত্তা রাজনীতিতেও